মাছ, ঠিক এরকম একটা ভরা সংসার ছিল না, সংসারও খুঁজে পায় না। এখন মানুষ বাড়িটাকেই পোড়া বাড়ি বানিয়ে ফেলে রাখছে। আমরা আমাদের জীবনে যাই কিছু করি না কেন, অন্য কেউ যখনই দেখবে তখন কিন্তু সেই বিষয়টা নিয়ে হাসাহাসি করবে, ঠাট্টা করবে, আপনাকে এমন ঠাট্টার ছলে অপমান করবে আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি যাদেরকে দেখছেন যে আপনার আপন মানুষ, যারা কিনা আপনাকে ঠাট্টার ছলে অপমান করে, আপনি কিন্তু ধরেই নেবেন সে মানুষ কখনোই আপনার আপন হতে পারে না। হ্যাঁ, আপনাকে বলছি, আমি মায়া। দেখেন কতগুলো কবুতর, আমার কিন্তু খুব ভালো লাগে এই কবুতরগুলো দেখে আমি বারান্দায় চলে আসলাম দেখার জন্য। এখন এখানে যে পরিমাণে রোদ পড়েছে, এখানে দাঁড়িয়ে থাকাও মুশকিল, তারপরেও দাঁড়িয়ে আছি ওদের ওড়াউড়ি কবুতরের ওড়াউড়ি দেখতে না আমার অনেক ভালো লাগে। আর ভাবিস কবে আমার বাড়িতে এক ঝাঁক কবুতরের বাস হবে, কবে করতে পারবো বলেন তো? জানি না। আমার সব সময় শুধু এগুলোই চিন্তা মাথার মধ্যে ঘোরে, কখন যে আমার এই মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারবো আমি নিজেও জানি না। আর যেইখানটাতে দাঁড়ায় আছি কি যে বলবো, এত পরিমাণে রোদ, তাকানো যাচ্ছে না, তারপরেও দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি আর ভিডিও নিচ্ছি।
ফেসবুকে
ফেসবুকে ঢুকলেই আমরা দেখি এখন সবাই পাঙ্গাস মাছ ভাজি করতেছে, রোদের মধ্যে ডিম ভাজি করতেছে, আর এখন আমি নিজেকে ভাজি করতেছি। কি আর করব বলেন, আমার তো ভাজি করার মতো কোনো কিছু নাই। এই জন্য চিন্তা করলাম যে যাক যাক আমি নিজেই নিজেকে একটু তেল ছাড়া ভাজি করে আসি রোদে গিয়ে। যাই হোক না কেন, যে কথাটা বলতে চাচ্ছিলাম, ওই দেখেন পায়রা, পায়রাগুলো দেখতে এত বেশি ভালো লাগে। আগেকার দিনে সবাই বলতো পায়রা বাড়িতে থাকলে সে বাড়িতে নাকি অনেক শান্তি থাকে। এ কথাটা আমার সত্যি এখন খুব বেশি, হ্যাঁ কথাটা আমার বিশ্বাস হয়। কারণ কি জানেন, ছোটবেলায় আমি দেখতাম আমার বাবার বাড়িতে এত এত কবুতর ছিল। ছোটবেলায় প্রায় দিনে আমরা কবুতরের মাংস খেতাম, কিন্তু অনেক বেশি ভালো লাগতো। আর এখন সে বাড়িতে কোনো কবুতর কি হাঁস মুরগি কিছুই নাই। ঠিক আমার বাবার বাড়ির মতো আমার শ্বশুর বাড়িতে আমার বিয়ের পর দেখতাম একদম ঘর ভরা কবুতর ছিল, কতগুলো একসঙ্গে করে জবাই করতো, রান্না করতাম। এখন তো কিছুই নাই, যা করে তাই নাকি নষ্ট হয়ে যায়, থাকে না। আসলে কবুতর যেহেতু নাই তার মানে শান্তিও নাই। আমার এই কথাটা এখন বিশ্বাস হয়, আসলে এখন আর শান্তি নাই, কেউ আর শান্তি খুঁজেই পায় না। আগের দিনগুলো কেমন জানি হয়ে গেছে, আগের মানুষগুলো না কেমন জানি অন্যরকম হয়ে গেছে।
আছে।
তাদের ভিতরে শুধু লোভ লালসা, সবসময় শুধু টাকা পয়সা, অর্থবিত্ত ধন সম্পদ, বাড়ি গাড়ি নিয়ে ঝগড়াঝাটি, কান্নাকাটি, মারামারি, এসবের কারণে আসলে শান্তি উঠিয়ে যায়। আমি প্রায় সময় বলি, ইস আমাদের বাড়িটা কি ঠিক আগের মতো আমি করতে পারবো? তবে হ্যাঁ, আমি চেষ্টা করব। আমার খুব ইচ্ছা আছে আমার শ্বশুর বাড়ি, এটা আমার বাড়ি, আবার ভবিষ্যতে আমার ছেলের বাড়ি, এই বাড়িটাতে আমি ঠিক আগের মতোই শান্তি ফিরিয়ে নিয়ে আসবো। ঠিক আগের মতো সব কিছু থাকবে, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, ঠিক এরকম একটা ভরা সংসার ছিল। আর আজকে সব শেষ। শুধুমাত্র একটা মানুষ নেই বলে সব কিছু এলোমেলো হয়ে গেছে, তাই না? আগের মানুষ একটা কথা বলতো, বাড়ির মেয়ে মানুষ যদি সংসারী না হয় সে সংসার কিন্তু একদম ছন্ন ছাড়া হয়। কথাটা কিন্তু একদমই ঠিক। আর এখন আধুনিক যুগে আধুনিকতার বউ আমরা, আমরা আসলে সংসার তেমন বুঝি না, এই জন্য তো এখন আর সংসারও খুঁজে পাই না, তাই না? ঠিক এইভাবে আস্তে আস্তে করে সংসারগুলো বিলীন হয়ে যায়। আগে বিয়ের পর মেয়েরা সংসারের প্রতি মায়া মহব্বত বাড়তো, আর এখন কেমন জানি সবার মন মানসিকতা অন্যরকম হয়ে গেছে। আগে শুনতাম নারীর টানে মানুষ বাড়ি ফিরতো, আর এখন মানুষ বাড়িটাকেই পোড়া বাড়ি বানিয়ে ফেলে রাখছে। যাই হোক না কেন, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।